এই ছবি রিলেটেড দেখো এখানে এটা যে ভ্যান গগের স্টারি নাইট পেন্টিং, এটা কিন্তু আমাকে সুন্দর করে বলে দিছে। হ্যাঁ, অ্যান্ড আচ্ছা ভাইয়া, তোমাকে যদি কেউ কোনো একটা ছবি দেয়, ছবি দিয়ে বলে যে এই দোস্ত দেখ এই ছবিটা না আমি তুলছি, তাহলে কি তুমি সাথে সাথে বিশ্বাস করে নিবা? আর ছবিটা দেখে এতটাই অবিশ্বাস্য মনে হয় বা এতটাই ভালো মনে হচ্ছে যে তোমার ওই বন্ধুটার পক্ষে তোমার মনে হচ্ছে যে কখনোই এটা তোলা সম্ভব না, হয়তো সে তোলেনি, তখন আসলে তোমার পদক্ষেপ কী? সো আজকে আমরা এটাই জানার চেষ্টা করব যে কিভাবে আমরা প্রযুক্তি ব্যবহার করে, অর্থাৎ আমাদের ইনফরমেশনাল যেই রেভলিউশনের কারণে যে ডিজিটাল প্রযুক্তি আমরা পেয়েছি, সেই ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করেই কিভাবে আমরা তথ্যকেই যাচাই করতে পারবো, অর্থাৎ সেই তথ্যটা কি ভুল নাকি সঠিক সেই তথ্যটা যাচাই করব। সো আমাদের আজকের এই সেশনে আমরা শিখব কিভাবে আমাদের তথ্য যাচাইয়ে আমরা প্রযুক্তি ব্যবহার করতে পারি। সো দেরি না করে চলো শুরু করি। সো ভুল তথ্য যাচাইয়ে প্রযুক্তির ব্যবহার। দেখো এখানে একটা উদাহরণ দিছে, উদাহরণটা আমরা পড়ি। সোহা একদিন বিকেলে তার চাচাতো বোন পুষ্পর সাথে খেলছিল। হঠাৎ সেখানে একদিন তাদের এক চাচা এসে বলল, জানিস শ্যামপুর এলাকায় নদীর মাঝ থেকে একটি বাড়ি উঠে এসেছে। সোহা আর পুষ্প এমন অদ্ভুত কথা কোনোভাবেই বিশ্বাস করতে পারল না। কিন্তু চাচা বড় মানুষ, নিশ্চয়ই তিনি ভুল কথা বলবেন না। তারপরেও তারা চাচাকে জিজ্ঞেস করলো, আপনি কার কাছ থেকে শুনেছেন এই ঘটনা? চাচা বললেন, আমি নিজের চোখে দেখেছি, মানে আমার মোবাইল ফোনে ভিডিও নিজের চোখে দেখেছি। এই বলে তিনি সোহা এবং পুষ্পকে মোবাইল ফোনে একটি ভিডিও দেখালেন। তারা খুব অবাক হয়ে দেখল নদীর পানি থেকে সত্যি একটি ঘর উঠে এসেছে। তারা নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। পুষ্প বলল, এটি কোনোভাবেই সম্ভব না, চলো আমরা একটু মন দিয়ে ভিডিও দেখে বিশ্লেষণ করার চেষ্টা করি। চাচা বললেন, যত ইচ্ছা দেখ, নিজের চোখে দেখেছি, এটি ভুল হয় কিভাবে? আর নিচে তো ক্যাপশন লেখাই আছে শ্যামপুরে ঘটনা, আচ্ছা এই ঘটনা ঘটছে। এই বলে তিনি সোহা পুষ্পর সাথে ভিডিওটি মন দিয়ে দেখতে লাগলেন। তারা ভিডিওতে কয়েকটি অসঙ্গতি দেখতে পেলেন। আচ্ছা, তার মানে কি হয়েছে, মানে ওই যে আমরা অনেক সময় আজগবি কথা যেটা শুনি যে হঠাৎ করে নাকি একটা নদীর মাঝখান থেকে বাড়ি উঠে আসছে, মানে কত আজব একটা ব্যাপার। এটা আবার আমরা অনেকে ভিডিও দেখার কারণে বিশ্বাসও করি, কারণ ফেলেও দিতে পারি না, কারণ ভিডিও দেখছি, নিজের চোখে দেখছি। আসলে যে এখন ভিডিওটা এত এডিট করা যায় আর এআই দিয়ে যে ভাই কী কী করা যাইতেছে, তোমরা তো সবাই দেখছোই যে এআই দিয়ে লিটারেলি একজনের মাথা কাইটে ওই জায়গায় তোমার মাথা বসায় তুমি ওই লোকটা হয়ে কথা বলতে পারবা। মানে বুঝতেছো কত একটা ভয়ঙ্কর অবস্থা এসে গেছে, এটারে যে কত খারাপভাবে ইউজ করা যায় সেটার কথা আর নাই বললাম। সো এখানে কি হয়েছে, একটা বাড়ি সেটা নদীর মাঝখান থেকে উঠছে। এখানে একটা ভিডিও দেখছে, ভিডিওতে কি কি অসঙ্গতি পাইছে চলো আমরা দেখি। এক নাম্বার হলো বাড়িটি নদী থেকে উঠে এসেছে বলা হলেও বাড়িটি শুকনো। সত্যি যদি নদী থেকে বাড়িটি উঠে আসতো তাহলে এটি ভেজা দেখাতো। তার মানে প্রথম অসঙ্গতি হলো বাড়িটার কি পাইছে, বাড়িটা ভেজা না। দুই, ভিডিওতে শোনা যাচ্ছে আশেপাশে অনেক মানুষ বাড়িটি উঠে আসার আগে চিৎকার করছে, কিন্তু বাড়িটি নদী থেকে উঠে আসার আগে মানুষের জানার কথা না এখানে একটি বাড়ি উঠে আসবে, তাই সেখানে আগে থেকে মানুষের ভিড় থাকা এবং চিৎকার স্বাভাবিক না। অর্থাৎ হঠাৎ যদি একটা বাড়ি উঠে আসে তাইলে তো আর কোনোভাবেই সেটা জানা সম্ভব না আগে থেকে মানুষের, কারণ এটা হঠাৎ করে আসছে। সো আগে থেকে কীরকম করে চিৎকার চেঁচামেচি হচ্ছে, তার মানে এখানে অবশ্যই একটা সমস্যা বা অসঙ্গতি রয়েছে। দেখা যাচ্ছে নদীর পাড় থেকে কিছু মাটিও উঠে আসছে, অর্থাৎ নদীর পাড় থেকে কিছু মাটিও উঠে আসতেছে। এখন এখানে আসলে কি হইতে পারে, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখানে আসলে মনে হয় ভিডিওটাকে রিভার্সে চালানো হচ্ছে, ঠিক আছে? যদি ভিডিওটাকে রিভার্সে চালানো হয় তাহলে কিন্তু দেখো হয়তো বাড়িটা আসলে নদীতে পড়ে গেছে, কিন্তু তুমি যদি সেটাকে রিভার্সে চালাও তাহলে কিন্তু দেখবা যে বাড়িটা আসলে নদী থেকে উপরে উঠতেছে, ঠিক আছে? সো ভিডিওটিতে এতগুলো অসঙ্গতি খুঁজে পেয়ে সোহা এবং পুষ্পর নিজেদের বেশ গোয়েন্দা মনে হলো, মানে তাদেরকে একটা শার্লক হোমস ভাব এসে গেছে। চাচার সাথে তারা দুজন আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছালো যে এটি একটি নদী ভাঙনের দৃশ্য, একটি বাড়ি ভেঙে নদীতে তলিয়ে গেছে, আর কোনো একজন অসৎ ব্যক্তি ভিডিওটিকে শেষ থেকে শুরু করে রিভার্স করে ইন্টারনেটে আপলোড করেছে। এতে করে শেষের দৃশ্য আগে এবং শুরুর দৃশ্য পরে মনে হচ্ছে, তাই বাড়িটি নদীতে তলিয়ে যাওয়াটাকে মনে হচ্ছে নদী থেকে বাড়ি উঠে আসে। এখন দেখো আমরা যদি রিভার্সের সাথে মিলাই ব্যাপারটা তাহলে কিন্তু সবগুলো অসঙ্গতিও মিলে যায়। প্রথম কথা হলো রিভার্স করার কারণে যখন বাড়ি থেকে উঠে আসছে তখন মনে হয়েছে যে বাড়িটা শুকনা, কারণ বাড়িটা আসলে আগে শুকনাই ছিল, পরে যখন মাটির নিচে চলে গেছে তখন তো ভিজে যাবে, আবার যদি উঠতো তাহলে তো ভিজে হইতো। যেহেতু রিভার্সে করছে তাই আর ভিজা আসে নাই, যেহেতু আগের সিন তাই আগে যেহেতু শুকনা ছিল তাই শুকনাই দেখা গেছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো বাড়িটা যেহেতু চলে যাচ্ছে অর্থাৎ মাটিতে পড়ে যাবে, তখন মানুষ অনেক চেঁচামেচি করছিল, কিন্তু রিভার্সে চেঁচামেচি আগে শোনা গেছে।
সো এখানে অবশ্যই একটা কন্ট্রাডিকশন ছিল, কিন্তু রিভার্সের সাথে মিলাইলে সেটা কিন্তু চলে গেছে। আর থার্ড যে ব্যাপারটা ছিল, থার্ড ব্যাপারটা ছিল হলো নদীর পাড় থেকে কিছু মাটিও উঠে আসছে, অর্থাৎ নদীর পাড়ের থেকে তো আর মাটি কখনো উপরে উঠে এসে লাগে যায় না, সেটা অবশ্যই পড়ে যায়, নদী ভাঙ্গনে হয়, যেটা আমাদের স্বাভাবিক। সো তার মানে এটা আসলে একটা নদী ভাঙ্গনের দৃশ্যই, এটা কি রিভার্স করে চালাইছে তারা দুইজন, সেটা ভালো করে বুঝতে পারছে, ঠিক আছে। এবার দেখো, আমরাও সোহা আর পুষ্পর মতো মাঝে মাঝেই এরকম ভুল তথ্য বা ছবি বা ভিডিও দেখতে পারি, কিন্তু সবসময় সোহা এবং পুষ্পর মতো যাচাই করে সঠিক তথ্য খুঁজে পাওয়া বা তথ্যটি যে ভুল তা নিশ্চিত হওয়া সম্ভব হয় না। তাই আমরা আজকে প্রযুক্তি দিয়ে কিভাবে সঠিক তথ্য যাচাই করা সম্ভব তার কয়েকটি পদ্ধতি অনুসরণ করব। এখন দেখো, সোহা আর পুষ্প যে কাজটা করছে এটা কিন্তু আসলে অনেক ব্যয়বহুল বা সময়বহুল। আমি ব্যয়বহুল বলতে সময়ের ব্যয়ের কথা বলছি, নট টাকা পয়সার, ঠিক আছে? অর্থাৎ সময় ব্যয় হচ্ছে। তো আমাদের সবসময় আসলে এত সময় থাকে না যে কোনো একটা বিষয়কে এত খতিয়ে দেখার। তো আমরা তখন কি করব, আমরা প্রযুক্তি ব্যবহার করব। প্রযুক্তি আমাদেরকে সব কিছু সহজ করে দিয়েছে। সো আমাদের সময়ের যে ব্যবহারটা সেটা মানে অনেক কম হয় প্রযুক্তি ব্যবহার করলে। সো আমরা কি করব, কিভাবে করতে হয় সেই ব্যাপারটা দেখব। প্রথমেই ছবি সত্যতা যাচাই। ইতিমধ্যেই আমরা শিখেছি গুগল, বিং বা এই ধরনের সার্চ ইঞ্জিনগুলোতে কিওয়ার্ড দিয়ে কিভাবে সার্চ দিতে হয়। এই সার্চ ইঞ্জিনগুলো ছবি দিয়েও সার্চ দেওয়া যায়। কোনো ছবি ভুল কিনা তা সন্দেহ হলে আমরা ছবিটির মাধ্যমে সার্চ দিয়ে ছবিটি প্রথম কবে ইন্টারনেটে আপলোড করা হয়েছিল এবং সত্যিকারের অরিজিনাল ছবি কী ছিল তা অনুসন্ধান করতে পারবো। অর্থাৎ আমরা গুগলের ইমেজ সার্চ যে অপশনটা আছে সেইটা ব্যবহার করব। ইমেজ সার্চ, যেটাকে এখন গুগল নাম দিয়েছে গুগল লেন্স, ঠিক আছে? তো আমরা আজকে গুগল লেন্স কীভাবে ব্যবহার করতে হয় তা শিখব। একটা ছবি কী কীভাবে ভুল ছবিতে রূপান্তর করা যায়। এক নম্বর হলো ছবির যদি ক্যাপশন বা শিরোনাম পরিবর্তন করে দিয়ে, অর্থাৎ ছবিটা কি রিলেটেড বা কি টপিকের ছবি এটা যদি আমি লিখি, অ্যান্ড যেই টপিকের ছবি ছিল সেই টপিক না লিখে আমি যদি ওই রিলেটেড বা ওই ছবির সাথে সঙ্গতিপূর্ণ একটা ভুল টপিক লিখে দেই, তাহলে কিন্তু মানুষ ভরকে যাবে, ঠিক আছে? এটা হলো ছবির তারিখ পরিবর্তন করে দিয়ে, অর্থাৎ ঈদের চাঁদের একটা কেউ ছবি তুলে গত বছরে ঈদের চাঁদের ছবি এই বছর যদি পোস্ট করে দেয় চাঁদ না দেখা সত্ত্বেও, তাহলে কিন্তু মানুষ কনফিউজড হয়ে যাবে। তো এখানে ছবির তারিখ পরিবর্তন করে দিয়েও ভুল ছবিতে রূপান্তর করা যায়। ছবির ভেতরের কোনো লেখা, সাইনবোর্ড, ঠিকানা এগুলোকে ছবি সম্পাদনার কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে পরিবর্তন করে অন্য কিছু লিখে দিয়ে, অর্থাৎ ছবির ভিতরে কোনো কিছু চেঞ্জ করা, অর্থাৎ কি করা, এডিটিং করে বা ফটোশপের মাধ্যমে কোনো কিছুকে কি করা, চেঞ্জ করে দেওয়া। অর্থাৎ ছবির ভিতরে একটা জিনিস ছিল, আমি অন্য একটা জিনিস এনে দিয়েছি। এটা হলো ছবির ভেতরে কোনো ব্যক্তির ছবির মুখের জায়গা অন্য একজনের মুখ বসিয়ে দিয়ে। এই কাজটা আগে কঠিন ছিল, আগে আমাদের ফটোশপই ব্যবহার করতে হতো, কিন্তু বর্তমানে এআই আসার কারণে কাজটা এত সহজ হয়ে গেছে যে আর না বললেই নয়। ঠিক আছে, সো আমরা এইখানে ছবি কিভাবে ভুল হইতে পারে সেগুলো চারটা পদ্ধতি সম্পর্কে জানলাম। এবার আমরা এই যে ছবিগুলো আছে এগুলো ভুল নাকি ভুল না সেটা প্রযুক্তির মাধ্যমে কিভাবে বের করতে পারবো সেটা শিখব। দেখো এখানে লিখছে এসব ক্ষেত্রে সত্যিকারের ছবিটি যদি পূর্বে কখনো ইন্টারনেটে আপলোড হয়ে থাকে তাহলে আমরা ইমেজ সার্চের মাধ্যমে আসল ছবিটি খুঁজে বের করতে পারবো। এখন আমরা গুগল সার্চ ইঞ্জিনের মাধ্যমে শ্রেণীকক্ষেই ইমেজ দিয়ে সার্চ দেওয়ার প্রক্রিয়াটি অনুশীলন করব। অর্থাৎ আমরা এখন ইমিডিয়েটলি শিখে ফেলবো কিভাবে গুগলে ইমেজ সার্চ দিয়ে কোনো ছবি রিভার্স সার্চ করা যায়। ঠিক আছে, মানে এই ছবিগুলো কোথায় কোথায় আপলোড হয়েছে ইন্টারনেটে সেটা আমরা দেখতে পারবো। যে ছবিটি নিয়ে আমরা সন্দিহান সেই ছবিটি প্রথমে কম্পিউটারে সংরক্ষণ বা সেভ করে রাখবো। প্রথমে গুগলের হোম পেজে যাব, হোম পেজ থেকে ইমেজ অপশন সিলেক্ট করব। এইবার সার্চ বার থেকে ইমেজে ক্লিক করব। ক্লিক করলে কম্পিউটারের কোন জায়গায় আমরা ছবিটি রেখেছি সেখান থেকে ছবিটি সিলেক্ট করব। এবার ছবিটির যদি কোনো লিঙ্ক থাকে সেটিও এখানে পেস্ট করতে পারি। আবার এন্টার ক্লিক করলে এই ছবিটির সাথে সম্পর্কিত যত ছবি, ওয়েবসাইট লিঙ্ক বা তথ্য আছে সব সাজেশনস চলে আসবে। এবার আমরা এগুলো চেক করলে সর্বপ্রথম ছবিটি পেয়ে যাব অথবা সম্পর্কিত সব ছবি পেয়ে যাব, যার তারিখ দেখে আমরা বুঝতে পারবো এই ছবিটি আসলে কবে কিভাবে সর্বপ্রথম ইন্টারনেটে আপলোড করা হয়েছিল। সো এখানে চিত্র দেওয়া আছে গুগলের কিভাবে আমরা এই প্রসেসটা করব, এবং এখানে একটা ছবিও নিছে, ছবিটা ইন্টারনেটে আপলোড হয়েছিল কিনা এবং কিভাবে করা হয়েছে সেটা। তো আমরা চলো নিজেরা দেখে নেই যে কিভাবে আমরা ব্যাপারটা ফলো করতে পারি। ঠিক আছে, এর জন্য আমরা সবার প্রথমে গুগলে যাব। তাহলে গুগলের হোম পেজ কি সবাই জানো, google.com, এই google.com। ঠিক আছে, google.com এ গেলেই দেখবা যে এখানে একটা ছবি বা ক্যামেরার আইকন আছে। ঠিক আছে, এইটাই হলো ইমেজ অপশন। ঠিক আছে, এখানে যদি আমি চাপ দেই তাইলে দেখো search any image with Google Lens, অর্থাৎ এই যে ইমেজ সার্চটা এটাকে ওরা নাম দিয়েছে গুগল লেন্স। এখন আমরা যে কোনো একটা ছবি সিলেক্ট করব। চলো আমরা একটা ছবি আগে ডাউনলোড করি। ধরলাম আমি ভ্যান গগের স্টারি নাইট ছবি যেটা আছে এইটা ডাউনলোড করে আসলে দেখতে চাই যে এটা কাজ করে কিনা, ঠিক আছে? ধরো স্টারি নাইট যে ছবিটা আছে এটাকে আমি কি করলাম, এটাকে আমি সেভ ইমেজেস সেভ করে ফেললাম, ঠিক আছে? এটা আমি সেভ করে ফেললাম। এইবার আমি যদি এখানে যাই, এখানে গিয়ে আপলোড করি আমার যেই ছবিটা এইমাত্র সেভ করলাম সেইটা কোথায় জানি সেভ হইল, দাঁড়াও, আচ্ছা এইখানে হয়েছে। তো আমি এটাকে যদি ড্র্যাগ করি, ড্র্যাগ করে এখানে পেস্ট করে দেই তাহলেও কিন্তু হয়। এখন দেখো এই ছবিটা আমি যখনই সার্চ দিলাম তখনই এই ছবি রিলেটেড দেখো এখানে এটা যে ভ্যান গগের স্টারি নাইট পেন্টিং, এটা কিন্তু আমাকে সুন্দর করে বলে দিছে, হ্যাঁ। অ্যান্ড এই ছবিটা নিয়ে যত তথ্য আছে এই যে দেখো আমি কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। অ্যান্ড এখানে যদি কোনো টেক্সট থাকে, এখানে কোনো টেক্সট নাই। ধরো এমন একটা ছবি যদি আমি নেই যেখানে টেক্সট আছে, ধরো যে আমাদের বইয়েরই আমরা একটা অংশ নিয়ে আসি, চলো আমাদের বইয়ের একটা অংশ আমরা ছবি তুলে নিয়ে আসি, তারপর দেখি যে এটা কি বইয়ের অংশ কিনা, এটা বলতে পারে কিনা। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা ধরলাম এই ছবিটাই নিব। তো এই ছবিটা নেওয়ার জন্য আমাদেরকে এইটুকের আগে স্ক্রিনশট নিতে হবে। সো এখানে স্ক্রিনশট নেওয়ার সিস্টেমটা হচ্ছে, আচ্ছা আগে আমরা এই বইয়ের ছবিটা বের করি, এরপরে আমরা এখান থেকে ছবি নিব। এই যে এই ছবিটা, তাই না? তো এই ছবিটা আমরা এখন একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের উইন্ডোজ শিফট এস বাটনে চাপ দিলেই কিন্তু স্ক্রিনশটের অপশন চলে আসতেছে। তো আমরা যদি এখন এখান থেকে, আহা হইল না, আবার উইন্ডোজ শিফট এস সবাই শিখে রাখবো, এখান থেকে যদি এতটুকু নেই তাহলে কিন্তু আমার স্ক্রিনশট হয়ে গেল, ঠিক আছে। আমি যদি এতটুকু না নিয়ে খালি ছবিটুকু নিতে চাই সেটাও পারবো, এইখান থেকে এতটুকু, তাহলে আমি নিলাম স্ক্রিনশট। এখন নেওয়ার পরে আমি যে গুগলের লেন্সে আছি এখানে গিয়ে আমি যদি আবার কিবোর্ড অন করে পেস্ট করে দেই খালি, তাহলে কি হবে, কন্ট্রোল ভি, আচ্ছা এখানে আগে সিলেক্ট করতে হবে কন্ট্রোল ভি, আচ্ছা কাজ করছে না। তাহলে আমি কি করব, আমি আবার গুগলের হোম পেজে যাব, এখান থেকে ইমেজ অপশনে সিলেক্ট করব। আচ্ছা এটা মাইক্রোসফটের, সো আমরা গুগলে যাব, google.com।
google.com, পরে আমরা ইমেজ অপশনে যাব, পরে গিয়ে আমরা পেস্ট করে দিব, তাই তো? তাইলে Ctrl V, এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে কিন্তু সাথে সাথে আমার চলে আসতেছে যে এই ছবিটা কোথায় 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 আছে। এখন দেখো এই ছবিটা আমার এই সকল জায়গায় আগে কিন্তু আপলোড হয়েছে। যখনই আমি এই ছবিটা দিয়ে সার্চ দিলাম, আমি কিন্তু সাথে সাথে পেয়ে গেছি এই ছবিটা হলো এইখানে আপলোড হয়েছিল একবার, এই যে এই ওয়েবসাইটে এখান থেকে কিন্তু আপলোড হয়েছে। এটা 2019 সালে এরকম একটা ছবি ডিজিটাল আর্ট যেটা, সেটা কিন্তু আপলোড হয়েছে। সো এইভাবে আমি কিন্তু যে কোনো তথ্য ভেরিফাই করার জন্য গুগলকে ব্যবহার করতে পারি ইমেজের ক্ষেত্রে। এখন ভিডিও কিভাবে ব্যবহার করব, মানে ভিডিও কিভাবে সার্চ করব সেটাই আমরা শিখব। ভিডিও সত্যতা যাচাই, তোমরা অনেকেই জানো যে ভিডিও সেটা ভেরিফাই করার জন্য একটা অনেক সুন্দর একটা সফটওয়্যার রয়েছে যেটা অনলাইনে কাজ করে, সেটার নাম হলো ইনভিড। তো দেখো এখানে কিভাবে লেখা হয়েছে, প্রযুক্তির মাধ্যমে ভিডিও সত্যতা যাচাই করার জন্য কিছু প্রোগ্রাম আছে। বহুল পরিচিত একটি ফ্রি প্রোগ্রাম হচ্ছে ইনভিড। এটি মোবাইল ফোন এবং কম্পিউটারে ইনস্টল করে ব্যবহার করা যায়। ইনস্টল করার পর কম্পিউটার বা মোবাইলে সংরক্ষণ করে রাখা ভিডিও কিংবা ইন্টারনেটে থাকা ভিডিওর লিঙ্ক দিলে ভিডিওর মূল অংশের কিছু ছবি ইমেজ বের করে দিবে। সেই ছবিগুলোর উপর রাইট ক্লিক করলে fake news debunker by InVID option আসবে। নিচের সর্বশেষ ছবি, অর্থাৎ একটা ছবি দিয়ে দিছে, এর উপর ক্লিক করে image reverse search Google click করলে ভিডিওর মূল উৎস বের হয়ে আসবে বা মূল ভিডিও পাওয়া যাবে। ঠিক আছে, অর্থাৎ আমি যদি ইনভিড ইনস্টল করি, ইনভিড ইনস্টল করার পরে সেইটার যে ব্যাপারটা আছে, প্রথমে এটা তো ডাউনলোড করা দেখাচ্ছে, ডাউনলোড করার পরে যে আমি যদি কি ফ্রেমগুলোতে যাই, ভিডিও অ্যানালাইসিসের কি ফ্রেমগুলো ব্যবহার করি, পরে সেটাকে আমি যদি কি করব, এখানে লিঙ্ক পেস্ট করছে, লিঙ্ক পেস্ট করে কি ফ্রেম অ্যানালাইজ করতে বসে, এরপরে সেটাকে গুগল সার্চ করছে, রিভার্স সার্চ, অর্থাৎ কিছু ফ্রেম সেটাকে ইমেজ রিভার্স সার্চ দিছে। পরে আমরা ইন্টারনেটে রয়েছে এমন ভুল ভিডিও খুঁজে বের করে সেই প্রোগ্রামটি ব্যবহার করে অনুশীলন করব। অর্থাৎ আমরা কোনো ভিডিও যদি পাই, ধরো একটা ভিডিও পাইছি, এই ভিডিওটা আগে ইনভিডে কি করব, কিছু কি ফ্রেম ব্যবহার করব, কি ফ্রেম ইনভিড ব্যবহার করে কিছু কি ফ্রেম বের করব। কিছু কি ফ্রেম বের করার পরে ওই ফ্রেমগুলো থেকে একটা ছবি হবে, ওই ফ্রেমগুলো আমরা গুগলে ইমেজ সার্চ করব। এটা আসলে ইনভিড না ব্যবহার করে গুগলে ইমেজ সার্চ করলেই কিন্তু বের হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ আমরা যদি ইনভিড ব্যবহার না করি, তাহলে আমরা যেটা করতে পারি, আমাদের ভিডিওর যেসব মেইন পার্টগুলো আছে সেই পার্টগুলোতে আমরা এক একটা করে যদি ছোটো করে স্ক্রিনশট নিয়ে নেই, পরে সেই স্ক্রিনশটগুলো থেকে যদি আমরা রাইট মানে গুগলের ইমেজ সার্চে গিয়ে আবার বের করি, তাহলেও কিন্তু ভিডিওটার মূল উৎস বের করার সুযোগ আছে, ঠিক আছে? এরপরে এটাই ছিল আমাদের এই লেসনের মোটামুটি মূল ব্যাপার, যে আমরা কিভাবে তথ্য সেটাকে ডিজিটালি ভেরিফাই করতে পারি, অর্থাৎ প্রযুক্তির মাধ্যমে, ডিজিটাল প্রযুক্তি ইউজ করার মাধ্যমে কিভাবে আমরা কোনো তথ্যকে সত্যতা যাচাই করতে পারি। এর জন্য আমরা ব্যবহার করেছি গুগলের ইমেজ সার্চ ইঞ্জিন, যেটা কিনা কোনো ইমেজ দিলে সেই ইমেজটা রিভার্স সার্চ করে কোথায় কোথায় এই ইমেজটা আপলোড করা হয়েছিল সেটা আমাকে বের করে দেয়, তাও আবার একবারে বিনামূল্যে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আমরা শিখে নিলাম যে আমরা কিভাবে ইমেজ এবং ভিডিও দুইটাই সার্চ করতে পারি। ওকে, সো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। নেক্সট সেশনে আমরা থাকবো আবার। নেক্সট সেশনে আমাদের পড়ার টপিক হবে, দাঁড়াও একটু দেখছি, দেখে বলছি। ওকে, নেক্সট সেশনে আমরা বিভিন্ন তথ্যের সমন্বয় করা শিখব এবং শিখব কিভাবে এই তথ্যগুলো ব্যবহার করে, সমন্বিত তথ্যগুলো ব্যবহার করে আমরা কিভাবে তথ্যের ভেরিফিকেশন করতে পারি। সো সেই পর্যন্ত সবাইকে দেখার আমন্ত্রণ রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।